মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এইডস নিয়ে জনমনে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর ক্রমাগত প্রয়াস চালিয়ে যাচ্ছে। আজ বিধানসভার লবিতে এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে ত্রিপুরা লেজিসলেটিভ ফোরাম অন এইডস এর সদস্যদের উপস্থিতিতে এক সচেতনতা সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, একটি সুস্থ সমাজ গঠনের জন্য মাদকের অপব্যবহার, এইচআইভি এইডস এবং বাল্যবিবাহ হ্রাস করা আবশ্যক। তিনি বলেন, এগুলি কেবল স্বাস্থ্যগত উদ্বেগ নয়, বরং বড় সামাজিক চ্যালেঞ্জও। স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে তিনি বলেন যে সরকার স্বাস্থ্য পরিকাঠামো শক্তিশালীকরণকে অগ্রাধিকার দিয়েছে। তিনি বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি শিক্ষার্থীদের এইচআইভি এইডস প্রতিরোধ সম্পর্কে সচেতন করার আহ্বান জানান। তিনি এই বিষয়ে আরও সচেতনতার উপর জোর দেন। মুখ্যমন্ত্রী বলেন যে প্রতি মাসে দেড়শো থেকে দুশো জন এই সংক্রামক রোগে আক্রান্ত হচ্ছেন। তিনি ছাত্র এবং যুবকদের মধ্যে শিরায় ওষুধ ইনজেকশন বা আইভি ড্রাগ ব্যবহার বৃদ্ধির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, মাদকের অপব্যবহার এবং অন্যান্য অপরাধের বিরুদ্ধে জনগণকে, বিশেষ করে তরুণদের সচেতন করতে সকল ক্লাব, সামাজিক সংগঠন এবং গোষ্ঠীকে এগিয়ে আসতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে প্রমুখ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।